রবিবার গাইঘাটায় অনুষ্ঠিত হল গাইঘাটা পশ্চিম ব্লকের তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন। নবনিযুক্ত ব্লক সভাপতি উত্তম বিশ্বাসের নেতৃত্বে আয়োজিত এই বিজয় সম্মেলনে উপচে পড়েছিল জনতার ভিড়। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই গাইঘাটা বাজার সংলগ্ন মাঠে ঢল নামে তৃণমূল কর্মী সমর্থকদের। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দলীয় পতাকা হাতে হাজির হন সকলে। অনুষ্ঠানের শুরুতেই ব্লক সভাপতি উত্তম বিশ্বাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা প্রত্যেক ঘরে পৌঁছে দিতে হবে। আগামী বিধানসভা নির্বাচনে গাইঘাটা পশ্চিম ব্লক হবে দলের সবচেয়ে শক্ত ঘাঁটি। তার সঙ্গে তিনি সংগঠনকে আরো মজবুত করার ডাক দেন। তবে এদিনের এই বড় আয়োজনের মধ্যে চোখে পড়েছে কয়েকজন গুরুত্বপূর্ণ দলীয় প্রধান ও প্রভাবশালী স্থানীয় নেতাদের অনুপস্থিতি। তাদের মধ্যে রয়েছেন কয়েকজন পঞ্চায়েত প্রধান এবং প্রাক্তন ব্লক নেতৃত্ব। এই অনুপস্থিতি ঘিরে ইতিমধ্যেই গাইঘাটার রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাম্প্রতিক ব্লক কমিটি গঠনের সময় কিছু নেতাকর্মী অসন্তুষ্ট ছিলেন। ফলে বিজয় সম্মেলনের মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে একাধিক নেতৃত্বের অনুপস্থিতি সেই অসন্তোষেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই অনুপস্থিতি দলীয় ঐক্যের প্রশ্নে নতুন করে ভাবতে বাধ্য করবে নেতৃত্বকে। তবে গাইঘাটা তৃণমূল নেতৃত্ব নরোত্তম বিশ্বাস এই জল্পনা উড়িয়ে দিয়ে বলেন, দল ঐক্যবদ্ধভাবে কাজ করছে। কিছু নেতার ব্যক্তিগত কারণে আসতে না পারা মানে গোষ্ঠী কোন্দল নয়, সামনে নির্বাচন, সবাইকে নিয়ে কাজ করাই আমাদের লক্ষ্য।
প্রথম কথা, যদি কোনো প্রধান আসেনি, সেই প্রধান আমি মনে করি দল দলের জায়গায়, প্রশাসক প্রশাসকের জায়গায়। মানুষের উপস্থিতি বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গ আগামী দিনে কি হতে চাচ্ছে এবং মানুষের উৎসাহ, সেটা আমি তোমার এই টিভি চ্যানেলের মাধ্যম দিয়ে বলতে চাই, মানুষের উৎসাহ বলে দেবে, মানুষের উৎসাহ দেখিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে আমাদের কোনো সমস্যা নেই।
দেখা যাচ্ছে যে অনেক সময় বিতর্ক তৈরি হয়েছে, সেই জায়গায় একজনকে নাম নিয়ে এটা বিতর্ক আছে, সেইখানে দাঁড়িয়ে আজকে এনাদের অনুপস্থিতি, এটা কি গোষ্ঠী কোন্দল?
না, এটা আমি গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না। পশ্চিমবঙ্গে আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। সভ্য নির্বাচিত হয়েছে এখানকার যিনি প্রেসিডেন্ট উত্তম বিশ্বাস। হয়তো কিছু মানুষ মানুষের মধ্যে সুপ্ত বাসনা থাকে, যেমন আমা আমিও রোজ ভাবি আকাশের চাঁদ ধরবো, কিন্তু আমাকে ভাবতে হবে আকাশের চাঁদ ধরতে গেলে কি কি প্রয়োজন। সেইখানে দাঁড়িয়ে আমি পরিষ্কার বলছি, দল নিশ্চয়ই এটা দেখছে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, এবং আশা রাখি আগামী দিনে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ছাব্বিশের রেজাল্ট কি এর প্রভাব পড়বে?
না না, এর সঙ্গে মানুষের উপস্থিতি বলে দিচ্ছে ছাব্বিশের রেজাল্ট কি হতে যাচ্ছে, এ নিয়ে কোনো সংশয় নেই।
অন্যদিকে উপস্থিত সাধারণ কর্মী ও মহিলা সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মাঠ জুড়ে শোনা গিয়েছে দিদির জয় হোক স্লোগান। অনেকেই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই বাংলার উন্নয়ন সম্ভব, তাই আগামীতেও তৃণমূলের জয় নিশ্চিত করতে তারা মাঠে নামবেন। বনগাঁ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্টে তৃণমূল নেতৃত্বের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস একটা ইউনাইটেড দল, এখানে কোনো গোষ্ঠী কোন্দল নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে না থাকলে তারা কেউ নেতা নয় বলে মন্তব্য করেন তিনি।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা ইউনাইটেড দল, এখানে কোনো গোষ্ঠী কন্দল নেই। আর কেউ যদি অনুপস্থিত থেকে থাকে তার কারণ সেটা আমাদের দলীয় ভিতর দলীয় অভ্যন্তরে জানাবে, কিন্তু আমাদের মধ্যে কোনো গোষ্ঠী কন্দল নেই। আমি একটা কথা বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের যতই নেতা নেতৃত্ব থাক না কেন, পিছনে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ছবিটা না থাকলে তারা কেউ নেতা না। আমরা হলো সকল সকলকেই সকলেই মিলেই হলো আমরা সাধারণ কর্মী, আমরা কর্মী হিসাবেই কাজ করি।
যে কটা পঞ্চায়েত আছে তার ভিতরে একজন বাদে আর বাদ বাকিরা উপস্থিত নেই। এটা তো প্রকাশ্যে দেখা যাচ্ছে যে একটা দ্বন্দ্ব, নতুন নাম নিয়ে একটা ক্ষোভ প্রকাশ, তারই কি বহিঃপ্রকাশ এটা?
দেখুন, আপনি যে অভিযোগটা করলেন সেটা আমরা খতিয়ে দেখব, কিন্তু এইরূপ কোনো গোষ্ঠী কোন্দল আমাদের দলে নেই।
আপনার নাম?
সব্যসাচী ভট্ট।
তবে রাজনৈতিক মহলের মতে এই বিজয় সম্মেলন যেমন নতুন সভাপতির আত্মপ্রকাশের মঞ্চ হয়ে উঠল, তেমনই দলের ভেতরে নীরব অস্থিরতাও ইঙ্গিত দিল। এখন দেখার বিষয়, Gaighata পশ্চিম ব্লকের তৃণমূল কত দ্রুত সেই অস্থিরতা কাটিয়ে সংগঠনকে ঐক্যবদ্ধভাবে দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য প্রস্তুত করতে পারে। Bureau report, news Bangla seven.